আসসালামু আলাইকুম। রায় তান্ত্রিক বিদ্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। বহুদিন হলো আপনাদের সামনে ভিডিও নিয়ে আসছি না এবং অনেকেই প্রচুর পরিমাণে ফোন করেন, আবার অনেকেই অনেক কিছু জানতে চান। তবে পার্সোনালি কাজে ব্যস্ত থাকায় আমরা ইউটিউবে আসা সম্ভব হয়নি এবং আমাদের অনেক রোগী দেখতে হয় এবং অনেক রোগীর সমস্যাগুলো আমাদের সলভ করতে হয়। সেগুলোর জন্য মূলত আমরা ভিডিওটা আসা সম্ভব হয়নি। তো আজকের ভিডিও একটি খুব চমৎকার একটি টপিক নিয়ে আলোচনা করব, সূরা ইখলাস দিয়ে আয়না পড়া বা হাজিরা দেখা। আপনারা সূরা ইখলাসটি ছোট্ট একটি সূরা বা ছোট্ট একটি সূরা আপনার মুখস্থ নাই এমন কোনো মানুষ নেই। আপনারা চাইলে আপনাদের নিজের সমস্যা সমাধানগুলো আপনারা নিজেরাই একটি মক্কেল অথবা একটি জিনের মাধ্যম দিয়ে আপনারা নিজেরাই দেখে নিতে পারবেন। খুব আশ্চর্য হচ্ছেন যে জিন অথবা মক্কেল দিয়ে কিভাবে আমি আয়নার মধ্যে আমার নিজের সমস্যাগুলো আমি নিজে দেখব। এবং আজকে খুব সহজ, শক্তিশালী এবং সহজ সরল একটি আপনাদেরকে উপায় বলবো এবং আমি যে উপায়টা করেছি এবং আমি অনেকবার পরীক্ষা করে দেখেছি এবং এটি আসলে খুব কার্যকরী একটি উপায় এবং সবসময় এটি কাজ করে এবং আমি বহুবার পরীক্ষা করেছি। তো আপনারা আশা করি এই ভিডিওটা আমি যেভাবে বলছি সেভাবে আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখে আপনারা করেন। আপনারা কাজে বিশ্বাসী, আপনারা কাজ করে দেখেন, কাজ না হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা আমার কমেন্ট বক্স খোলা আছে, আপনারা যা ইচ্ছে তাই বলুন। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে দেন। আয়না পড়া আমাদের দেশে বিভিন্ন গ্রামগঞ্জে দেখা যায়। আমি নিজেও বহুবার পরীক্ষা করেছি। আল্লাহ তাআলার পবিত্র কালাম শরীফের সত্যি অতুলনীয়, যাহার শুরু করা যায় কিন্তু শেষ হয় না, তেমনি পবিত্র কোরআন শরীফে সূরা ইখলাসকে সবচাইতে আল্লাহ তাআলা বেশি মর্যাদা দিয়েছেন। এই সূরাটি দ্বারা কিভাবে আয়না পড়া দেখবেন আমি বলে দিচ্ছি। আপনার ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, আপনি বাজারে যাবেন, যে কোনো বাজারে গিয়ে আপনি কোনো দরদাম না করে বা এক কথায় আপনি একটি আয়না কিনে আনুন। যে আয়নাটি যে কোনো সাধারণ আয়না হতে পারে বা মানে বাজার যে আয়নাগুলো পাওয়া যায় সেই আয়নাগুলো আনবেন। শুধুমাত্র একটা সত্য, সেটা হচ্ছে আপনি কিছু না বলে এক কথায় সে যত টাকা চায় তত টাকা দিয়ে একটা আয়না কিনে আনবেন। সে আয়নাটি যে কোনো দিন, যে কোনো টাইম, যে কোনো সময় আপনি আনতে পারেন, এটার জন্য কোনো কিছু বাধা নেই। তবে এক কথায় আনবেন। আনার সময় এটা আপনি সুন্দর করে রাখবেন। রাখার পর আপনি রাতের বেলায় যে কোনো একটি অন্ধকার রুমে বা যেখানে লাইট ফ্যান সব লাইট অফ করে দিবেন, ফ্যান অফ করে দিবেন। লাইট ফ্যান অফ করে দিয়ে একটি অন্ধকারে যেখানে কোনো আলো নেই বা কারো কথাবার্তা শোনা যায় না, একদম নিস্তব্ধ একটি শব্দের মধ্যে যাবেন। যাওয়ার পর সেখানে আপনি সুন্দর করে বসবেন। বসার পর আপনি এর আগে অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন, যে যেহেতু আপনার সামনে একজন মক্কেল অথবা একটা জিন আসবে, সেহেতু এখানে আপনার বই পাওয়ার কিছু নেই। আপনি সুন্দরভাবে সহজ সরলভাবে আপনি বসবেন। বসার পর আপনার আপনার কোনো দিকে ধ্যান না দিকে আপনি পাক পবিত্র এবং সুগন্ধি মেখে একটু বসবেন। বসার পর আয়নাটি আপনি ডান হাতে নেবেন। ডান হাতে নিয়ে প্রথমে 11 বার আপনি দরুদ শরীফ পাঠ করবেন। আমি স্ক্রিনে দিচ্ছি দরুদ শরীফটি বাংলা অর্থ সহ, আপনাদের মুখস্থ না থাকলে মুখস্থ করে নেবেন, অথবা যে কোনো দরুদ শরীফ আপনারা পড়তে পারেন। আপনাদের যে দরুদ শরীফটি জানা আছে সেই দরুদ শরীফটি আপনারা পড়ে নিতে পারেন 11 বার। 11 বার দরুদ শরীফ পড়া হয়ে গেলে যদি দরুদ শরীফ পাঠ করবেন, তারপর 21 বার সূরা ইখলাস পাঠ করে আয়নাটির উপর 3টি ফু দিবেন। কথা বুঝাইতে পারছি? 11 বার দরুদ শরীফ, যে কোনো দরুদ শরীফ পাঠ করবেন 11 বার ডান হাতে নিয়ে, তারপর 21 বার সূরা ইখলাস পাঠ করে আয়নাটির উপর 3 বার ফু দিবেন। এবার একটি তোলা রাশি লোকের হাতে আয়নাটি দিবেন, বা আপনার সাথে একজন লোক যেতে পারে, যে আপনি যদি নিজে তোলা রাশি হন তাহলে সেটা আপনি নিজে দেখতে পারবেন, অথবা একজন তুলা রাশি একজন মানুষ নিয়ে যাবেন যেটা বয়স একটি ঊর্ধ্বে, 10-12 বছরের ঊর্ধ্বে, যে ভয় পাবে না। তারপর এক ধ্যানে আয়নার দিকে লোকটি যখন তাকিয়ে থাকবে, যাকে আপনি আয়নাটি দিবেন সে যখন আয়নার দিকে একদিকে এক ধ্যানে আয়নার দিকে তাকিয়ে থাকবে, কিছুক্ষণের মধ্যে জিন অথবা মহাক্কিল হুজুর এসে সালাম দিবে। এবার উনি এসে নিজে সালাম দিবেন এবং এবার সালামের উত্তর দিয়ে ওর কাছে কি জানতে চান সেটা অবশ্যই উনি জানিয়ে নেবেন এবং আপনারা সেই অনুযায়ী আপনারা আপনাদের সমস্যাটি আপনারা নিজেরাই এখান থেকে দেখতে পারবেন এবং সেগুলো আপনারা নিজেরাই নিজেরাই সমস্যার সমাধান আপনারাই করতে পারবেন। তো আয়না পড়ার খুব চমৎকার একটি তদবির। এই তদবিরটি আমি বহুবার দিয়েছি এবং আমি নিজেই বহুবার করেছি। তখন মক্কেল হুজুর এসে সালাম দিবে, সালাম উত্তর দিয়ে যা জেনে নেবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সঠিক উত্তর পাবে। বহুবার পরীক্ষা করেছি আমি নিজে এবং এটা খুব সহজ সরল একটি টোটকা, যে টোটকাটি কখনো বিফলে যায়নি এবং আশা করি এই টোটকাটি আপনাদের কোনোদিনও বিফলে যাবে না। আপনারা একবার ট্রাই করে দেখুন, যদি আপনাদের যে কোনো সমস্যা জেনে নিতে পারবেন। তো আশা করছি আপনারা ভিডিওটি দেখেছেন এবং ভিডিওটি কেমন লেগেছে লাইক কমেন্ট করেন। আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা থাকলে কমেন্ট করবেন, আমরা সে অনুযায়ী আপনাদের সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তবে আমাদের স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কথা বলে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনো পর্যন্ত যদি আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে দিয়ে সাথে থাকবেন।